সহবাসের সময় অনেকেরই যোনি থেকে রক্তপাত হয়ে থাকে। কেন হয়? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। পোস্ট কোয়েটাল ব্লিডিং হলো ভ্যাজাইনাল সেক্সের পর যোনি থেকে যে কোনো রক্তপাত। এটি হালকা দাগ থেকে আরও উল্লেখযোগ্য রক্তপাত পর্যন্ত হতে পারে। রক্তপাত সাধারণত যোনি বা সার্ভিক্স থেকে আসে। যৌন মিলনের পর রক্তপাত উদ্বেগজনক হতে পারে, বিশেষ করে যখন এটি অপ্রত্যাশিত হয়। যদিও অনেক ক্ষেত্রে এটি কোনো গুরুতর সমস্যার ইঙ্গিত নাও দিতে পারে, তবে গুরুতর জটিলতা এড়াতে আপনাকে স্বাভাবিক এবং অস্বাভাবিক পোস্ট কোয়েটাল রক্তপাতের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আজকে আপনাদের সাথে সহবাসের সময় রক্তপাতের কারণ সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। অনেকে ভাবছেন যৌন মিলনের পর রক্তপাত কি স্বাভাবিক? উত্তরটি নির্ভর করে রক্তের পরিমাণ এবং অন্যান্য লক্ষণগুলিও উপস্থিত আছে কিনা তার উপর। সহবাসের সময় স্ত্রীর রক্তপাত বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে সাধারণ কারণগুলো হলো যোনিপথের শুষ্কতা, ঘর্ষণ বা কোনো ছোটোখাটো আঘাত। অন্যান্য কারণগুলির মধ্যে সার্ভিক্সে প্রদাহ, পলিপ, যৌনবাহিত সংক্রমণ, এসটিআই, হরমোনের ভারসাম্যহীনতা এবং কিছু ক্ষেত্রে গর্ভাবস্থার সাথে সম্পর্কিত কারণও থাকতে পারে। সাধারণ কারণ যোনিপথের শুষ্কতা, যৌন মিলনের সময় পর্যাপ্ত লুব্রিকেশন না পাওয়া, কারণে যোনিপথে ঘর্ষণ হতে পারে, যা থেকে রক্তপাত হতে পারে। যোনিপথে আঘাত, যৌন মিলনের সময় অতিরিক্ত চাপ বা রুক্ষতার কারণে যোনি বা সার্ভিক্সে ছোটখাটো আঘাত লাগতে পারে, যা থেকে রক্তপাত হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা, এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মতো হরমোনের ভারসাম্যহীনতা জরায়ুর আস্তরণের অতিরিক্ত বিকাশে কারণ হতে পারে, যা ভারী রক্তপাতের দিকে পরিচালিত করতে পারে। যৌনবাহিত সংক্রমণ, এসটিআই, গনোরিয়া ব্লা বা ক্লামিডিয়ার মতো কিছু সংক্রমণ সার্ভিক্সে প্রদাহের কারণ হতে পারে, যা সহবাসের পর রক্তপাতের কারণ হয়। সার্ভিক্যাল পলিপ বা প্রদাহ, সার্ভিক্সে পলিপ, ছোট্ট মাংসপিণ্ড বা প্রদাহ থাকলে যৌন মিলনের সময় এটি থেকে রক্তপাত হতে পারে। গর্ভাবস্থা, গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, যা সাধারণ মাসিকের চেয়ে হালকা এবং কয়েকদিনের জন্য স্থায়ী হয়। অন্যান্য কারণ, কিছু ক্ষেত্রে pelvic inflammatory disease P I D বা অন্যান্য প্রজনন অঙ্গের সমস্যার কারণেও রক্তপাত হতে পারে। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? যদি রক্তপাত বেশি হয়, দীর্ঘ সময় ধরে থাকে বা ব্যথার সাথে হয়, তবে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রক্তপাতের কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।